নিউজিল্যান্ডের সকাল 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 বের হলাম। আজকে রোদ ওঠে নাই। এখন বাজে হচ্ছে সকাল 8:15, অথচ রোদের দেখা নাই, মেঘলা আকাশ, যার জন্য একটু অন্ধকারাচ্ছন্ন অবস্থা। তো এর মধ্যে বের হলাম, 9টা থেকে অফিস। আমার বাসা থেকে প্রায় 25-26 মিনিটের ড্রাইভ। তো আরবান এরিয়াতে 50 কিলো স্পিডে গাড়ি চলবে, এই 1 মিনিট 2 মিনিট, তারপর হাইওয়েতে উঠবো। হাইওয়েতে 100 কিলো স্পিডে আরও 25 মিনিট চালাতে হবে। তো যেতে যেতে আপনাদের সাথে একটু কথা বলি। গাড়ি চালাইতে কোনো অসুবিধা হবে না, কারণ হচ্ছে যে এখানে কোনো কেউ কারোর আগে যাওয়ার কোনো পীড়াপিড়ি নাই, কোনো হর্ন বাজাবাজি নাই, কে কার আগে যাবে মানে চান্স পাইলেই আগে মাথাটা ঢুকাই দিবে, এরকম কোনো সম্ভাবনা নাই। তবে স্পিডটা খেয়াল রাখতে হবে, কোনোভাবেই যেন ওভার স্পিড না হয়। ওভার স্পিড হইলেই পুলিশ ধরে ফেলবে। আর সিগন্যাল অমান্য করা যাবে না, এটাও খেয়াল রাখতে হবে। এই হচ্ছে বিষয়। মানুষ আসলে কি চায়? মানুষ চায় একটু শান্তিতে থাকতে, ভালো থাকতে, নিজের মনের কাছে, নিজের শরীরের কাছে ভালো থাকতে চায়। তো সেই ভালো থাকার জন্যই আমাদের এত সব নিয়ম কানুন, এত সব আইন কানুন, এত সব বিধিবিধান বা ধর্মীয় আদেশ নিষেধ। তো সেই ভালো থাকতে যে আমরা ধর্মীয় আদেশ নিষেধ পালন করব, কিন্তু ধর্মীয় আদেশ নিষেধ পালন করতে যেয়ে আমরা একে অপরের সাথে মারামারি করি। কারটা বড়, কারটা ছোট, কোনটা আসল কোনটা নকল, হ্যাঁ, কে আসল কে নকল, এই নিয়ে আমরা মারামারি করছি এবং শেষ পর্যন্ত সেই শান্তিটা থাকছে না। অথচ ধর্মের যে নাম দেওয়া হয়েছে, বিশেষ করে ইসলাম ধর্ম যদি বলি, ইসলামের অর্থ হচ্ছে সমর্পণ করা, আর ইসলামের আরেক শব্দ হচ্ছে শান্তি। এই শান্তিটাই মোটামুটি সাধারণ মানুষ জানে যে ইসলাম মানে শান্তি, কিন্তু শান্তিটা তো ইসলাম শব্দের আসল অর্থ না, এটা হচ্ছে পরবর্তী অর্থ বা রূপক অর্থ। যেমন পানির অপর নাম আমরা বলি জীবন, কেননা পানি জীবন বাঁচায়, জীবন রক্ষা করে, সেই কারণে পানির নাম আমরা জীবন বলি। কিন্তু পানি অর্থ তো আর জীবন না, বা পানির নামও জীবন না। ঠিক একইভাবে ইসলাম অর্থ শান্তি না, কিন্তু ইসলাম প্রতিষ্ঠিত থাকলে, ইসলাম সবার ভিতরে থাকলে তখন শান্তি বজায় থাকে। কারণ ইসলামে বলা হয়েছে যে তোমরা মিথ্যা কথা বলবে না, পরস্পরকে ঠকাবে না, ওজনে কম দিবে না, ভেজাল মেশাবে না, কাউকে কটাক্ষ করবে না, কাউকে গালি দিবে না, কারোর সাথে এমন আচরণ করবে না যে আচরণটা তুমি আশা করো, কাউকে বাজে জিনিস দিবে না, তুমি যা পছন্দ করো নিজের জন্য তাই দিবে, বা তুমি যা খাও তাই অন্যকে খাওয়াবে। তারপর হচ্ছে বড়দের শ্রদ্ধা করবে, ছোটদের স্নেহ করবে, বাবা মার সেবা করবে, ধন সম্পদ জমিয়ে রাখবে না, প্রচুর দান করবে। এই বিষয়গুলো যখন আমরা পালন করব তখন তো অশান্তি থাকার কোনো কারণই নাই। তখন যে শান্তিটা বজায় থাকে সেই শান্তির কারণেই বলা হয়েছে ইসলামের আরেক নাম শান্তি। এখন দেখুন, এই যে নিউজিল্যান্ডে, এখানে কিন্তু কেউ কাউকে গালি দিচ্ছে না, কেউ কারোর সাথে খারাপ আচরণ করছে না, সবাই সবার সাথে দেখা হলে একটা সুন্দর হাসি দিচ্ছে। সেটা একদম শিশু বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ বৃদ্ধা সকলেই। এবং হাসিটা এমন সুন্দরভাবে দিচ্ছে যে আপনার মনে হবে যে সে আপনার কতদিনের চেনা, কিংবা সুন্দর করে কথা বলছে, hi, hello, how are you, এই যে হ্যাঁ, কিয়া ওরা, এখানকার স্থানীয় ল্যাঙ্গুয়েজ কিয়া ওরা মানে welcome. তো এই আপনার এটা দেখে মনে হবে যে আহ, কতদিন ধরে না জানি তাকে আমি চিনি। কিন্তু আমাদের দেশে বিশেষ করে একটা ছেলে যদি একটা মেয়ের দিকে তাকিয়ে হাসে, তাহলে মেয়েটা মনে করবে বেটার মনে হয় কোনো বাজে মতলব আছে, মনে হয় ও আমার দিকে এরকম তাকিয়ে হাসলো কেন? আর যদি তার পাশে তার হাজবেন্ড থাকে, ও তোমার দিকে তাকিয়ে হাসলো কেন? একইভাবে কোনো মেয়ে যদি কোনো ছেলের দিকে তাকিয়ে হাসে, তাহলে ছেলে মনে করবে কাজ হয়ে গেছে। কি কাজ হয়ে গেছে? মেয়ে আমার প্রেমে পড়ে গেছে, কিংবা এরকম হাসলো কেন, নিশ্চয়ই সে আমাকে পছন্দ করেছে, ইত্যাদি ইত্যাদি। মানে এই ধরনের ভাবনা ভাবে। আর যদি তার পাশে হাজবেন্ড থাকে অথবা তার বন্ধু বান্ধব থাকে, এই তোর দিকে তাকিয়ে ওরকম হাসলো কেন, এই কি সমস্যা, ইত্যাদি ইত্যাদি। তো এই যে দেশ ভেদে, এলাকা ভেদে, পরিবেশ ভেদে বিষয়টা ভিন্ন। এটা শুধু নিউজিল্যান্ডের ব্যাপার না, অধিকাংশ উন্নত দেশগুলোতেই এরকম। আমি থাইল্যান্ডেও দেখেছি, সেখানে মানুষ কি সুন্দর একে অপরের সাথে আচরণ করছে। তার পোশাক যতই ছোট থাকুক, তার ব্যবহার, তার আচরণ, তার শ্রদ্ধাবোধ কোনো অংশে কম নাই।
মালয়েশিয়াতেও তাই, ইন্দোনেশিয়াতেও তাই। শুধুমাত্র আমি শ্রীলঙ্কায় যেয়ে দেখেছি, শ্রীলঙ্কার মানুষরা অতটা মানে মিশুক না, বা কি একে অপরকে দেখলে ওরকম হাসি দিচ্ছে না, ওই কেমন যেন ওই মুখ বেজার বেজারই থাকছে। বাকি অন্য সবগুলো দেশগুলোতে আমি দেখেছি। আর এটার একটা অন্যতম কারণ হচ্ছে যে দেখুন, নিউজিল্যান্ডে যদি কেউ একে অপরকে দেখে হাসি না দেয় বা বিনিময় না, কুশল বিনিময় না করে, তাহলে মনে হবে যে কি ব্যাপার, উনি হাসলো না কেন, উনি কথা বললো না কেন, উনি এরকম করলো কেন। আর আমাদের দেশে হলে এই উনি হাসলো কেন, ব্যাপারটা ঠিক পুরোপুরি উল্টা। আমেরিকাতে আপনি যদি কারোর সাথে সারাদিন ঘোরেন, একটা ছেলে বা একটা মেয়ে যদি একসাথে মনে করুন ঘুরলেন, অথবা কেনাকাটা করলেন, অথবা খাইলেন, অথবা অফিস থেকে বিদায় নিচ্ছেন, আপনারা যদি পরস্পর হ্যান্ডশেক না করেন এবং কিস না করেন, তাহলে মনে হবে যে এই লোকটা অতটা ভদ্র না, ও ম্যানার বোঝে না। আর যদি সেটা বাংলাদেশে হয় তাহলে বেটা কি অসভ্য, পুরাই ব্যাপারটা পাল্টে যায়। সৌদি আরবেও বা বিভিন্ন আরব কান্ট্রিগুলোতেও একই কালচার, পরস্পর দেখা হলে এবং বিদায় নেওয়ার সময় একে অপরকে কিস করে। সেটা সরাসরি না করলেও একটা চুমা দেওয়ার একটা ভঙ্গি অন্তত করে। তো এটা একটা সংস্কৃতি, এটা এক এক দেশের এক এক রকম কালচার, তো সেই কালচারটা অনুসরণ করে। তো এখন আমরা যারা বাংলাদেশের কালচারের সাথে তুলনা করে অন্য দেশের কালচারকে তুলনা করি, তখনই খটকাটা লাগে, মনে করবেন যে কি ব্যাপার, ও এরকম করলো কেন, ওর আচরণ এরকম কেন, এটা ভালো না, এটা হ্যান ত্যান, এটা অসামাজিক, এটা অনৈতিক, তারপর হচ্ছে এটা অনইসলামিক ইত্যাদি ইত্যাদি তকমা লাগে। অথচ এক এক দেশের কালচার এক এক রকম, এটাই স্বাভাবিক। এই জন্যই লালন ফকির বলেছেন যে এক দেশে যা ব্যভিচারী আর এক দেশে পুণ্য তাই। কারণ আপনার দেশের কালচার আর আমার দেশের কালচার এক না, মানসিকতাও এক না। জাপানে একটা ছেলে, একটা মেয়ে বা একটা মানুষ সারাদিন বাইরে ঘুরে বেড়ায়, তাদের জন্য যে আচরণ, আমার বাংলাদেশের মানুষের সেই আচরণ তো এক না। আবার দেখুন, আমার দেশে সুন্দর দেশ, সোনার দেশ, সোনার মানুষ, এই যে রাস্তায় চলন্ত গাড়ি থেকে পার্টস খুলে নিয়ে চলে যায়, চলন্ত অবস্থায় মোবাইলে কথা বলছে, রিকশায় বসে কথা বলছে বা গাড়িতে বসে আছে কথা বলতেছে, থাবা দিয়ে মোবাইলটা নিয়ে চলে যায়। আর এখানে দিনের পর দিন, রাতের পর রাত গাড়ি পড়ে থাকে রাস্তায়। অধিকাংশ মানুষই রাস্তায় পার্কিং করে রাখে। রাস্তায় মানে রাস্তার সাইডে, স্ট্রিট পার্কিং বলে, তো স্ট্রিট পার্কিং করে রেখে দেয়, কেউ তো গাড়ি ধরছে না। এমনকি আমার গাড়িও স্ট্রিট পার্কিংয়েই থাকতো আগের বাসায়, আমি বাসা চেঞ্জ করার পর এখন আমার বাসার সামনেই রাখা যায় এবং আমার পার্কিং আলাদা আছেও। তো কেউ কোনো গাড়ি তো হাত দেওয়া দূরে থাক, একটা আঁচড় পর্যন্ত দেয় না। তো সেটাকে আমার দেশে কল্পনা করা যায়? কল্পনা করা যায় না। আমি অনেক দেখেছি গাড়ি চলতেছে, হুট করে সাইড থেকে গ্লাসটা খুলে নিয়ে চলে গেল। আমারই গাড়ি থেকে একবার আমি মগবাজার আগোরার সামনে রেখে আগোরায় ঢুকেছিলাম, বের হয়ে দেখি আমার ডান পাশের লুকিং গ্লাসটা নাই, নাই তো নাই। পরে আবার কি হলো, আবার কিনতে হলো, কিনে লাগাতে হলো, নতুন গাড়ি। এই হলো অবস্থা। তো আবার মসজিদে যাবেন আপনি, মসজিদের জুতা আপনি বাইরে রাখতে পারবেন না, নিরাপদ না। ভিতরে রাখবেন, সেখানেও নিরাপদ না। সারাক্ষণ আপনার মাথায় রাখতে হয় যে জুতা আমি কোথায় রাখেছি, খেয়াল নেই। এবং আপনি যেখানে নামাজে দাঁড়ান ঠিক তার কাছে, হয় তার পাশে, নাই তার সামনে, নাই তার একেবারেই কাছাকাছি পেছনে আপনি রাখছেন। তাহলে যেই দেশে মসজিদেও চোরের অভাব নাই, সেই দেশের মানুষ কি ইবাদত করে, কেমন ইবাদত করে? আপনারা হয়তো বলবেন যে আমি দেশের বদনাম করছি। না, দেশের বদনাম করছি না, দেশ তো অনেক ভালো, কিন্তু দেশটাকে নষ্ট করতেছেন তো আপনারা। এই যে কি সুন্দর একটা দেশ রেখে আসছিলাম, মারামারি, কাটাকাটি, ভাঙচুর, হ্যাঁ করে, মসজিদ ভাঙা, মন্দির ভাঙা, মাজার ভাঙা, তারপরে এর ওর দোকানপাট ভাঙা, লুটপাট করা, কি না করলেন এই এক বছরে, কি না দেখালেন। তো এইগুলো কি ইসলাম? এইগুলো কি ধর্ম? এইগুলো কি আল্লাহ তার নবীকে বলেছিলেন করতে, বা নবী কোনোদিন করেছেন? কোন ধর্মের কোনো কেউ কি করেছেন? গৌতম বুদ্ধ এই শিক্ষা দিয়েছেন? মহাত্মা গান্ধী এই শিক্ষা দিয়েছেন? স্বামী বিবেকানন্দ এই শিক্ষা দিয়েছেন?
মুসা নবী এই শিক্ষা দিয়েছেন? ঈসা নবী এই শিক্ষা দিয়েছেন? কেউ তো এই শিক্ষা দেন নাই। তাহলে আমরা কোত্থেকে এগুলো পেলাম? এইগুলোই হচ্ছে সেই উগ্রতা, এইগুলোই হচ্ছে মানুষের সহজাত যে প্রবৃত্তি, মানুষের সহজাত যে বৈশিষ্ট্য, যে স্বভাব, যে ধর্ম, সেটাই হচ্ছে এগুলো। যে মানুষ হিংস্র, মানুষ ভাঙচুর করবে, মানুষ অন্যেরটা পছন্দ করবে না, নিজেকে জাহির করবে, নিজের যত কিছু দরকার সব নিজে আঁকড়ে ধরে থাকবে, নিজের যা দরকার নেই তাও ধরে থাকবে, নিজের যেটুকু খাওয়া দরকার তার চেয়ে অনেক বেশি সে খাবার চেষ্টা করবে এবং খাবে, আবার নিয়েও যাবে। এই হচ্ছে মানুষের স্বভাব। তো সেই স্বভাব আমরা ধারণ করে যাচ্ছি, অথচ সত্যিকার স্বভাব থাকে অন্তরে, চরিত্রে, পোশাকে নয়, হাতে পায়ে নয়, ঘর বাড়িতে নয়, মসজিদ মন্দিরে নয়। প্রকৃত স্বভাব, প্রকৃত ধর্ম থাকে অন্তরে। তাই অন্তর পরিশুদ্ধ মানেই আপনি ধার্মিক, আপনি সৎ পথে আছেন, ভালো পথে আছেন, শান্তিতে আছেন, ইসলামে আছেন। এদেশে যত রাতই হোক একটা ছেলে বা একটা মেয়ে বাইরে অনিরাপদ না, তার সিকিউরিটির অভাব নাই, কেউ কাউকে ডিস্টার্ব করছে না, ইফটিজিং করছে না, বাজে মন্তব্য করছে না, হেনস্থা করছে না, আর ধর্ষণের তো কথাই নাই। অথচ অধিকাংশ দেশে, অনেক উন্নত দেশেও ধর্ষণ হয়, কিন্তু অতটা নয় যতটা রক্ষণশীল দেশগুলোতে হয়। যেমন বাংলাদেশ, ইন্ডিয়া, সৌদি আরব, তারপরে কুয়েত, ইরান, ইরাক, মিশর, এসব দেশে প্রচুর ধর্ষণ হয়। যেই তুলনায় ওপেন বা ফ্রি সেক্স কান্ট্রি বলা হয় যেগুলোতে, যে কোনো রেস্ট্রিকশন নাই, বাধা নিষেধ নাই, সব কিছু হচ্ছে আপনি সুন্দর সাবলীল আচরণের মধ্যে দিয়ে, ভালোবাসার সম্পর্কের মধ্যে দিয়ে আপনার যা খুশি করেন, এরকম অনেক কান্ট্রি আছে। তো সেসব কান্ট্রিতেও আপনার সেক্সের প্রবণতা কম, আপনার ধর্ষণের প্রবণতা কম। আর নিউজিল্যান্ডে তো একেবারে নাই বললেই চলে। বলা হয় যে বিশ্বের যতগুলো উন্নত দেশ আছে সেই দেশগুলোর মধ্যে নিউজিল্যান্ড অন্যতম একটা প্রধান দেশ, অন্যতম একটা এগিয়ে থাকা দেশ, যেই দেশে এই মারামারি, কাটাকাটি, রাজনীতি, হানাহানি, ধর্ষণ, অত্যাচার, চুরি, ডাকাতি, ছিনতাই এগুলো নাই বললেই চলে, একেবারেই নাই বললেই চলে। এজন্য শান্তিপ্রিয় দেশগুলোর মধ্যে নিউজিল্যান্ড অন্যতম একটা দেশ।
ইউরোপের অনেক দেশ আছে, আমেরিকারও অনেকগুলা স্টেট আছে যে দেশগুলো অপেক্ষাকৃত ভালো, কিন্তু নিউজিল্যান্ডের মতো এত না। অনেক আরামপ্রিয়, শান্তিপ্রিয় একটা দেশ, যেখানে দেখুন যে কোনো অনুষ্ঠান নিয়েও খুব বেশি মাতামাতি নাই। এখানে পুরুষরা যেভাবে কাজ করছে, নারীরাও একইভাবে কাজ করছে। এখানে নারী পুরুষ কাজের ক্ষেত্রেও ভেদাভেদ নাই, মজুরির ক্ষেত্রেও ভেদাভেদ নাই, সময়ের ক্ষেত্রেও ভেদাভেদ নাই, কোনো বৈষম্যই নাই বলা যায়। এবং মর্যাদা সকলের সমান। নিউজিল্যান্ডের একটা অন্যতম বিষয় ভালো লাগে, সেটা হচ্ছে যে এখানে আপনি যে ধরনের কাজই করেন না কেন, আপনাকে কেউ খাটো চোখে দেখবে না, কেউ অমর্যাদা করবে না। আমাদের দেশে যেমন হয় যে ড্রাইভার পেশায় যারা, তাদেরকে আমরা খুব একটা মূল্যায়ন করি না, সিকিউরিটি পেশায় যারা খুব একটা মূল্যায়ন করি না, তারপরে দারোয়ান টাইপের যারা, তারপরে হচ্ছে আপনার অফিস পিয়ন, তারপরে চা বিক্রেতা, তারপরে ফুচকার দোকানদার ইত্যাদি ইত্যাদি, যে সমস্ত ছোটখাটো পেশায় যারা কাজ করে, ছোট পেশা বলছি এই কারণে যে তাদের উপার্জন কম, বেতন কম, পোশাক আশাক অতটা ডাট ফিট না, এই কারণে তাদেরকে আমরা ছোট কাজ বলি। আদতে এই দেশে ছোট কাজ বলে কিছু নেই, প্রত্যেকের একটা ন্যূনতম মজুরি আছে এবং যার যত বেশি মজুরি, অর্থাৎ যার যত বেশি বেতন, তার তত বেশি ট্যাক্স দিতে হয়। তো আলটিমেটলি একটা স্টেজে সব মানুষের ইনকাম মোটামুটি একই রকম। এখানে একজন লয়ার যা ইনকাম করে, একজন সিকিউরিটি সেই ইনকাম করে। এখানে একজন দোকানে চাকরি করে যে ইনকাম করে, একজন ব্যাংকে চাকরি করেও অলমোস্ট কাছাকাছি সেই ইনকাম করে, কারণ তাকে ট্যাক্স দিতে হয় প্রচুর। আমি আমার অফিসের প্রায় কাছাকাছি চলে আসছি, 19 মিনিট হয়ে গেছে। এখন আমি এক্সিট করব 412 দিয়ে। তো এই হচ্ছে বিষয় যে মর্যাদা মানুষের অন্তরে থাকে। মানুষ একে অপরকে যদি মর্যাদা দেয়, গুরুত্ব দেয়, রাষ্ট্র যদি সেই নিরাপত্তার ব্যবস্থা করে দেয় এবং সেটাকে গুরুত্বপূর্ণ মনে করে, তাহলেই মানুষ শান্তিতে থাকে। আর ধর্ম না বুঝেই আমরা যা করি সেটার কারণেই আসলে শান্তিগুলো নষ্ট হয়। ধর্মের অপর নাম যে শান্তি, সেই শান্তিটা থাকে না যখনই আমরা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করি। আর বাড়াবাড়ি তখনই করে মানুষ, কারণ হচ্ছে ধর্মের মূল বাণী বা ধর্মের মূল উদ্দেশ্য বা ধর্ম আসলে কি সেটাই মানুষ বোঝে না। যার জন্য এই মূর্খদের দখলে চলে যাওয়াতেই মানুষ এই ধর্ম নিয়ে এত বাড়াবাড়ি মারামারি কাটাকাটি করে। তো যদি মানুষ বুঝতো যে ধর্ম আসলে কি, ধর্ম আসলে জ্ঞানীদের জন্য, যারা চিন্তাশীল গবেষক তাদের জন্য, কারণ এর অন্তর্নিহিত তাৎপর্য অনেক গভীর। একটা মানুষ চূড়ান্ত শান্তিতে থাকতে চাইলে সে তাকে ধার্মিক হইতে হবে। একটা মানুষ চূড়ান্ত সুখে থাকতে চাইলে তাকে ধার্মিক হতে হবে। একটা মানুষ চূড়ান্ত সর্বোচ্চ মর্যাদার অধিকারী হতে হলে, সর্বোচ্চ চরিত্রের অধিকারী হতে হলে তাকে ধার্মিক হতে হবে। কিন্তু আমরা সমাজে যা দেখি তাতে মনে হয় ধর্ম থেকে দূরে থাকতে পারলেই ভালো। আমরা সমাজে যা দেখি তাতে মনে হয় ধর্মের চেয়ে খারাপ আর কিছু নাই। এই পর্যায়ে নিয়ে গিয়েছে। কারণ হচ্ছে ধর্ম পালন করে মূর্খরা, ধর্ম পালন করে দরিদ্র অসহায় গরিব, যার কিচ্ছু করার উপায় নাই, শেষ পর্যন্ত সে ধর্মের আশ্রয় নেয়। অথচ ধর্ম হওয়া উচিত ছিল সর্বোচ্চ পর্যায়ের মর্যাদাশীল, চিন্তাশীল, গবেষক, শান্তিপ্রিয় এবং গভীর ধ্যানে মগ্ন, আরামে থাকা, প্রতিটা লোমকূপে আনন্দ স্পর্শ করার বিষয় হচ্ছে ধর্ম। তো সেটাই যেন আমরা বুঝতে পারি, সেই আশা ব্যক্ত করে শেষ করছি। আমি আমার গন্তব্যে চলে আসছি। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।